ভারতে বেকারত্বের হার 45.4%, যেটা সর্বোচ্চ গোটা পৃথিবীর মধ্যে। তরুণ প্রজন্মের মধ্যে এই বেকারত্বের হার, যা পরবর্তীতে গভীর প্রভাব ফেলবে। এত স্লোগানের মাঝে এটা চাপা দেওয়া একেবারেই ঠিক নয়। দেশের স্বার্থে রাজনীতিকে দূরে রাখা উচিত। বেকারত্ব ইস্যুতে পোস্ট কৌশিক বসুর। ভারতীয় অর্থনীতিবিদ, যিনি 2012 থেকে 2016 সাল পর্যন্ত বিশ্ব ব্যাংকের প্রধান অর্থনীতিবিদ ছিলেন, তিনি এমনটাই পোস্ট করেছেন। বেকারত্ব ছুঁয়েছে 45.4%। বেকারত্বের এই হার বিশ্বের মধ্যে সর্বোচ্চ। আমরা গোটা বিষয়টা নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন editor in chief Sujit Chattopadhyay. Sujit তার নির্বাচন চলার মধ্যে অর্থনীতিবিদ কৌশিক বসু ভারতের বেকারত্বের ইস্যু নিয়ে যে পোস্ট করেছেন তা কিসের ইঙ্গিত বহন করছে?
এটা খুবই দুর্ভাগ্যজনক ঘটনা যে স্বাধীনতার ৭৫ বছর পর এইরকম একটা সংখ্যাতত্ত্ব এলে এটা যে কোনো দেশের যারা চিন্তাশীল ব্যক্তি তাদের কাছে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক একটা ঘটনা। শিক্ষিত তরুণ প্রজন্মকে কর্মসংস্থানমুখী কে করবে? তাদের অভিভাবক কারা? তাদের অভিভাবক হচ্ছে সরকার। এখন সরকার যদি দায় না নিতে চায়, তাই বলে যে তথ্যে ভুল, এটা কোন স্ট্যাটিস্টিক্সের আধার, kaushik basu তার রাজনৈতিক অবস্থান, এই তো চলছে দেশে। এবং তার মধ্যে থেকে দাঁড়িয়ে লাগাতার 10 বছর পর করোনা উত্তর এই সময় যখন দেশের সবচেয়ে তরুণ শিক্ষিত সমাজের যখন হচ্ছে সবচেয়ে বেশি তাদেরকে কাজে লাগিয়ে পুরো অর্থনীতির চাকা এবং দেশের পুরো মোড় ঘোরানো হবে, তখন তাদের মধ্যে সবচেয়ে বেশি বেকারত্বের হার। এবং এটাই বোঝা যাচ্ছে যে বিভিন্ন দফায় নির্বাচনে কেন এইরকম একটা নিরাসক্ত ভাব, এরকম নিরাসক্ত ভাবের কারণে এর পেছনে যে এই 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 সংখ্যাতত্ত্ব লুকিয়ে আছে এটা আজকে জানা যাচ্ছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এবারে নির্বাচনের ক্ষেত্রে কিন্তু এই যেগুলো প্রধান ইস্যু হওয়া উচিত ছিল সেই ইস্যুগুলো যাতে প্রধান না হয় সেই জন্যই কি বিভিন্নভাবে মেরুকরণ, তারপর হচ্ছে এই যে ধর্মীয় বিভাজন, এই রাজনীতিটাকে সামনে নিয়ে আসা হল। এটা একটা বড় মৌলিক প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। দেশে শিক্ষিত এই বেকার সমাজকে অবিলম্বে যেগুলো বিভিন্ন সরকারি পদ আছে বিভিন্ন ক্ষেত্রে, আমি শুধু রাজ্য সরকারি চাকরির কথা বলছি না, কেন্দ্রীয় সরকারকে আরো বেশি উদ্যোগ নিতে হবে, কারণ রাজস্বটা তারা আদায় করেন, তাদের মাধ্যম দিয়ে বাকি রাজ্যগুলো পায়, কারণ সে তার দায়টা অস্বীকার করতে পারে না। এটা মৌলিক। ভারতবর্ষের সংবিধান, অর্থনীতি যে পথে চালিত হয়েছে, প্ল্যানিং কমিশন ছিল এককালে, প্ল্যানিং কমিশন এগুলো নিয়ে হতো, সে প্ল্যানিং কমিশন হচ্ছে অন্তর্জলী যাত্রায় পাঠানো হয়েছে। এই সমস্তগুলো এখন এই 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 রূপরেখা কে তৈরি করবে? এই যে একটা ভয়াবহ বেকারত্বের চিত্র তিনি টুইটের মাধ্যমে তুলে ধরেছেন, এটা সত্যি একটা দুর্ভাগ্যজনক একটা ঘটনা। এবং এইটা বিরোধী যে রাজনৈতিক দল তাদেরও এটা খুব সম্যকভাবে ভাবা উচিত। তার কারণ নির্বাচন ফলাফলের পর এটা নিয়ে কালক্ষেপ করলে কিন্তু দেশ জুড়ে একটা কিন্তু গণ অসন্তোষের বাতাবরণ তৈরি হবে এবং এই গণ অসন্তোষকে এড়াবার জন্য ইমিডিয়েটলি যত শূন্যপদ রয়েছে কেন্দ্রীয় রাজ্য সরকারের সমস্তটা পূরণ করা দরকার এবং ভারতবর্ষের অন্যান্য যে যে সমস্ত ক্ষেত্রগুলো আছে সেই ক্ষেত্রগুলোতে অগ্রাধিকারের ভিত্তিতে কর্মসংস্থানের বিষয়টাকে সামনে নিয়ে আসা উচিত। কেননা এই চিত্র ভয়াবহ চিত্র, এই চিত্র দেশের গণতন্ত্র সামগ্রিক এই চিত্র তো লজ্জা এবং প্রয়াসের বিষয়, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এবং এটা করা সম্ভব। চাকরি এবং হচ্ছে কর্মসংস্থানের বিষয়টা যদি অগ্রাধিকারের ভিত্তিতে ভাবা যায় তাহলে এটা সম্ভব। এই কারণে একটি বৃহৎ দেশ এবং হচ্ছে তার যে প্রাকৃতিক যে বিরাট ভান্ডার, সেই ভান্ডারকে কাজে লাগানোর মতো মেধা বা চিন্তা শক্তি তো দেশে রয়েছেই। এত ভালো ভালো সমস্ত ইনস্টিটিউশন, এত ভালো ভালো সমস্ত কিছু থাকা সত্ত্বেও এই চিত্র স্বাধীনতার অমৃতকাল ৭৫ বছর অতিক্রম করার পর যদি এই চিত্র আসে, যারা দেশের সবথেকে মানে যাদেরকে দিয়ে কর্মকাণ্ড করানোর কথা, তাদের মধ্যে বেকারত্বের এই ভয়াবহ চিত্র দেখলে সত্যি শঙ্কিত হতে হয়, আতঙ্কিত হতে হয়। পারমিতা,
সুজিত, আমরা দেখেছি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি যখন প্রচার করছেন, বারবার প্রচারে তিনি বলছেন যে 10 বছরে, গত 10 বছরে সর্বোচ্চ উন্নয়ন হয়েছে। তার পাশাপাশি তিনি বলছেন আচ্ছে দিন এসছে। সেক্ষেত্রে এই যে স্লোগানগুলো, এই স্লোগানগুলোর মাঝে কি সত্যি চাপা পড়ে যাচ্ছে বেকারত্বের ইস্যু?
হ্যাঁ, উনি তো অনেক কিছুই বলছেন, হ্যাঁ সবই হয়ে গেছে, সবকা সাথ সবকা বিকাশ, এই তো বিকাশ, তার পরিসংখ্যান তো একটা ব্যাপার, পরিসংখ্যান ব্যাপার। রাস্তাঘাটে বেরোলে বহু জায়গায় দেখা যায় যে এরকম বিরাট বেকার বাহিনী, কি তাদের ভবিষ্যৎ, কি তাদের ইয়ে, তারা নিজেরাও হচ্ছে না এবং প্রচন্ড মানে একটা ক্ষুব্ধ হয়ে রয়েছে তারা। এই যে একটা ক্ষুব্ধ যে একটা জনসাধারণের সবচেয়ে অগ্রবর্তী একটা অংশ, তারুণ্যের ভারতবর্ষ, তারুণ্যের বিকাশ, তারুণ্যের বিকাশের ক্ষেত্রে কর্মসংস্থান একটা বড় বিষয়। এবং যদি দেশের অভিভাবক যদি সেটা মানতে না চান, তিনি দেশের সকলের প্রধানমন্ত্রী, এই তিনি বলছেন যে সবই হয়েছে, সব বিকাশ হয়েছে, ব্যাংকে এই হয়েছে, আর বলে দিলে তো হয়ে গেল। বাস্তব জীবনে তো এবং হচ্ছে বাস্তবিক জীবনে তার তো একটা প্রতিফলন থাকবে। দেশের সবাই হচ্ছে যারা বিরুদ্ধ কণ্ঠস্বর তারা সকলেই তারা ব্রাত্য, তাদের কণ্ঠস্বরের কোনো দাম নেই। এই জিনিস ভারতবর্ষে এই জিনিস চলতে পারে না। এত বড় একটা দেশ, জনসংখ্যা বহুল, সেখানে এই শিক্ষিত বেকারের সংখ্যা, আমি শুধু শিক্ষিত বলতে উচ্চশিক্ষিত বেকার বা হচ্ছে যারা খুব কম ইয়ে জানে তাদের আমি বাদ রাখছি এটা নয়, সর্বক্ষেত্রে বেকারত্বের একটা ছাপ পরিস্ফুট হচ্ছে। এবং হচ্ছে নিয়োগ বন্ধ। আমি তো 10 বছরে আমি বারবার করে বিভিন্নভাবে যারা সরকারি মুখপাত্র, সে যে পার্টিরই হোক শাসক দলের, তাদের জানতে চেয়েছি কর্মসংস্থানের প্রশ্নটা কি, কেন্দ্রীয় সরকারের চাকরি বা রাজ্য সরকারের চাকরি কি পরিস্থিতি, সেগুলো একটা বিষয়।
হুম
এবং দেশে স্মল এবং মিডিয়াম সেক্টর একমাত্র হচ্ছে যেখানে হচ্ছে একটু কর্মসংস্থান দিচ্ছে, কিন্তু তারা তো প্রচুর, যেহেতু প্রযুক্তির খাতে তারা প্রচুর টাকা বিনিয়োগ করতে পারে না বলে তারা হচ্ছে একটু ওখানে এমপ্লয়মেন্ট দেয়, কিন্তু সেগুলো তো হচ্ছে খুব হাই স্যালারি জব তো নয়, তবু তারা কর্মসংস্থান দিয়েছে।
হুম একেবারে
তারাই বা কি সুযোগ সুবিধা পেয়েছে ক্ষুদ্র মাঝারি শিল্প?
একেবারে সুজিত দা, অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন এডিটর ইন চিফ সুজিত চট্টোপাধ্যায়। ভারতীয় অর্থনীতিবিদ kaushik basu যেমনটা বলেছেন যে তরুণদের মধ্যে ভারতে বেকারত্বের হার 45.4%, যেটা গোটা পৃথিবীতে সর্বোচ্চ। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন বিশিষ্ট অর্থনীতিবিদ দীপঙ্কর দে। দীপঙ্কর বাবু, আপনাকে rplus নিউজে স্বাগত। অর্থনীতিবিদ kaushik basu যেমনটা বলেছেন যে তরুণদের মধ্যে ভারতে বেকারত্বের হার 45.4% এবং যেটা সারা পৃথিবীতে সর্বোচ্চ, কোন দিকে এগিয়ে চলছে তাহলে ভারতীয় অর্থনীতি, কি মনে করছেন আপনি?
হ্যাঁ, kaushik basu যেটা বলেছেন সেটা সঠিক বলেছেন। কদিন আগে আপনি হয়তো খেয়াল করে দেখবেন যে আইএলও থেকে যে পরিসংখ্যান দেওয়া হয়েছিল ভারতবর্ষের এমপ্লয়মেন্ট সিচুয়েশন নিয়ে, সেখানেও প্রায় একই পরিসংখ্যানই ছিল। তাই আজকে যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে যে গত বেশ কয়েক দশক ধরে যেটা আমরা জবলেস গ্রোথের দিকে যাচ্ছি, সেটা এমন একটা পর্যায়ে পৌঁছেছে যখন আজকে ভারতবর্ষের বেকারত্ব খুব চূড়ান্ত অবস্থায় পৌঁছেছে। এই মুহূর্তে পরবর্তী যে সরকারি আসুক না কেন তাদের প্রাথমিক কাজ হওয়া উচিত অনেক বেশি জব ক্রিয়েট করার, এবং সেটা যদি না হয় তাহলে একটা চরম কি বলবো খুব শুধু আর্থিক সমস্যাই তৈরি হবে না, সামাজিক একটা সমস্যা তৈরি হতে পারে। আমি সম্পূর্ণ একমত কৌশিকবাবু যেটা বলেছেন অর্থনীতিবিদ হিসেবে, এবং সেটা পরিসংখ্যান দিক থেকে হয়তো অবশ্যই খুব দুর্ভাগ্যজনক, কিন্তু সঠিক পরিসংখ্যান এবং ভারতবর্ষে যেটা আমরা দাবি করে থাকি যে আমাদের অ্যাডভান্টেজ রয়েছে, আমাদের প্রচুর জনসংখ্যার ক্ষেত্রে আমরা যেটাকে আমরা বলছি বয়সের দিক থেকে অনেক তরুণ প্রজন্ম, কিন্তু তাদের হাতে যদি আমরা কাজ তুলে দিতে না পারি, সেই যে অ্যাডভান্টেজটার কথা আমরা বারবার বলে থাকি সেটা কোনোভাবেই তার কোনো সুবিধা আমরা পেতে পাবো না অদূর ভবিষ্যতে।
মানে তিনি আরো বলেছেন যে এত স্লোগানের মাঝে এটা চাপা দেওয়া ঠিক নয়, দেশের স্বার্থে রাজনীতিকে দূরে রাখা উচিত। কিভাবে দেখছেন এই বক্তব্যকে?
অবশ্যই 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 দুর্ভাগ্যজনকভাবে দেখবেন আমাদের যে প্রায় 1.5 মাস ধরে যে গোটা নির্বাচনী প্রক্রিয়াটা চললো, তাতে এই সমস্যাগুলো খুব একটা প্রাধান্য পায়নি। আমাদের অন্যান্য যেগুলো সমস্যা সেগুলো হয়তো নন ইস্যু, সেই নন ইস্যুগুলো অনেক বেশি আলোচিত হয়েছে। গোটা পলিটিক্যাল ডিসকোর্সের মধ্যে আমাদের এটা বেশ প্রধান বিষয় ছিল, আলোচিত হওয়ার বিষয় ছিল, কিন্তু সেটা হয়নি, যেটা আমাদের একটা।
অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম বিশিষ্ট অর্থনীতিবিদ দীপঙ্কর দের সঙ্গে। ভারতীয় অর্থনীতিবিদ kaushik basu তিনি যেমনটা পোস্ট করেছেন, CMIE এর তথ্য অনুযায়ী যেমনটা দেখাচ্ছে, তিনি বলেছেন যে তরুণদের মধ্যে ভারতে বেকারত্বের হার 45.4%, যেটা সারা পৃথিবীতে সর্বোচ্চ, যা পরবর্তীতে গভীর প্রভাব ফেলবে। এত স্লোগানের মাঝে এটা চাপা দেওয়া একেবারেই ঠিক নয়, দেশের স্বার্থে রাজনীতিকে দূরে রাখা উচিত।